নমস্কার জানাই সকলকে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমি আপনাদেরকে শোনাবো আমারই লেখা একটি বাংলা ছড়া। ছড়াটির নাম একদিনের ছুটি। নিলাম গাড়ি দিলাম পাড়ি, আজ তো বারণ সময় বোনা, সঙ্গে আছে আমার আমি আত্মসুখের আলপনা। দিক বেদিকের ঠিকানা ভুলে যাব আজ ওই ঝর্ণা তলে, ধরব সবুজ গাইব অবুঝ মনের তীরে বান উঠিয়ে। ছুটিতে সব অন্যরকম, আকাশের ওই মেঘের তুলো, বাতাসের এই বাষ্পগুলো, ফুলে পাতায় অমিল জুটি, নিয়মে আজ আনব টুটি। দিনটাকে আজ ছিনিয়ে নিয়ে রাখবো ধরে বোধের ঘরে, আবার যাতে এমন করেই আসতে হবে গোপন চরে। ফেরার পথে হালকা চালে গোধূলি আকাশ দেখার পরে কথা দিলাম নিজের মনে একদিনের এই ছুটির প্রাণে। ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে আমার লেখা এবং আমার বলা, তাহলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন সকলের সাথে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ আসছি।